আজ আমার নিবেদন কবি অপূর্ব দত্তের লেখা একটি কবিতা বাগনা টানলাম অ্যানুয়াল আর ফিজাল ছাড়ি বাড়ি দিল ছিল মা বললো কোন পেমারি কত নম্বর পেড়ে হিস্ট্রি দেম এইটি ফোর ম্যাক্সে নাইন জিরো মা

বাংলা বইয়ের পোকা মা বললো চুপ করো তো ওর ফল চাকর কিসু স্কুলে কেন বেঙ্গলি যা পড়ায় না ইংলিশে ধন্যবাদ